আলাইকুম, জান্নাত dairy farm থেকে আমাদের একটা ফার্স্ট ল্যাকটেশনের অনলি দুই দাঁতের একটা গাভী আমরা সেল করলাম কুমিল্লা। এই গরুটা আমাদের কুমিল্লা যাচ্ছে খুবই কম প্রাইসে, আমাদের এক ভাইয়া সংগ্রহ করছে। আপনার গরুটা একবারে দেখেন, হাঁস গলা, শিং, খুরাগুলা দেখেন, ঘোড়াখুর, নিচে এটা টেন পার্সেন্ট সাইওয়াল আছে, চারটা বার চার জায়গায় পিওর। এটা কিন্তু সাইওয়াল ফ্রিজিয়ান মিক্সচার একটা গাভী। এই গাভীগুলার বডিও ভালো থাকে এবং খুব স্বাস্থ্যবান, স্বাস্থ্য ঠিক থাকে এবং দুধও হয়, পর্যাপ্ত দুধ হয়। এর মায়ের রেকর্ড বিশ প্লাস, এ প্রথম বিয়ানে ষোলো থেকে আঠারোর মধ্যে থাকবে, দ্বিতীয় বিয়ানে বিশ প্লাস করবে এবং দুই নম্বর তিন নম্বর বিয়ানে গরুটার গায়ে আট থেকে দশ মণ মাংস থাকবে। খুবই কম প্রাইসে সংগ্রহ করছে ভাইয়া, এখনো বারো দিন বাকি আছে গাব। হ্যাঁ, খুবই উন্নত ব্রিডের। দাঁতটা দেখা দাও, প্রতিটা পশম গায়ের একদম মিল, অনেক বড় গরু। এই যে অনলি দুই দাঁত, অনলি দুই দাঁত, হ্যাঁ না আর নো, অনলি দুই দাঁত, খুবই অসাধারণ মানের একটা গাভী। আসসালামু আলাইকুম, আমাদের ঠিকানাটা হলো নীলফামারী জেলা ডোমার থানায়। এই গাভীটা আপনারা খেয়াল করেন, এই গাভীটা সামনে চিকন, পিছনটা কিন্তু একবারে ভারী। গাভী কিন্তু নাভিতে টেন পার্সেন্ট সাইওয়াল আছে, গলায়, মাজায়, লেজে, বাটে কোথাও নেই, লেজটা যে আছে লেজটার মধ্যেও নেই কিন্তু। হ্যাঁ, খুবই ভালো মানে একদম ফিগার ডবল এবং চুনা সিঙ্গা। গরুটা আমরা কুমিল্লা সেল করছি, ভাইয়া আসেনি, ব্যাংকে ফুল পেমেন্ট করে। এই বাচ্চারা ইয়া খাইতেছে, হ্যাঁ সরাও। এই গরুটা আমরা সেল করছি এক লক্ষ বিরানব্বই হাজার টাকা, এক লাখ বিরানব্বই হাজার টাকা। ভাইয়া ব্যাংকে আমাকে ফুল পেমেন্ট করছে, আমরা গাভীটা পৌঁছায় দিচ্ছি কুমিল্লার উদ্দেশ্যে। তা যারা ভালো গাভী সংগ্রহ করতে চান এরকম প্রেগনেন্ট অসাধারণ গাভীগুলা, আমরা আমার সাথে যোগাযোগ করবেন হোয়াটসঅ্যাপ ইমোতে, এবং যারা আসতে পারবেন না আমাদের পেমেন্ট করলে আমরা নিজ দায়িত্বে গরুগুলো পৌঁছে দিয়ে থাকি। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ, আসসালামু আলাইকুম।